হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা সব খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। তানিশাস ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো চলো আজকে এখন একটা জায়গায় বেরোচ্ছি, যাচ্ছি। তো কোথায় যাচ্ছি পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। কোথায় যাচ্ছি, যখন যেখানে যাবো তোমাদের সঙ্গে সেটা শেয়ার করবো, কোথায় যাচ্ছি। তো দেখো এখন বিকেল হয়ে গেছে অলরেডি, 5টার মতো বাজছে। আমি আর ছেলে বেরিয়ে পড়লাম। চুলটাকে পুরো লাট করে দিবি বল, চুল ঠিক কর। তো আমি আর ছেলে বেরিয়ে পড়েছি অনেক দিন পর আজকে বেরোলাম, প্রায় মানে বেরোই এদিক ওদিক যাই, কিন্তু সবসময় বেরোই না। তো চলো এখন যাচ্ছি আমরা। তো সাসপেন্স, তোমরা কোথায় যাচ্ছি তোমাদের সঙ্গে ওখানে জেনে যাবো, তোমাদের সঙ্গে কথা বলবো সেখানে গিয়ে। তো চলো দেখো বন্ধুরা, অটোতে উঠে টোটোতে বসে গেছি। প্রচণ্ড রোদ্দুর, প্রচণ্ডই রোদ্দুর, তাই হলাম সামনে বসে পড়ি, বসলাম তাই সেই জন্যই বসলাম। তো এখন আমার তো যাচ্ছি, এখন ডালনা পেরিয়ে যাচ্ছি, আমার ছেলে আছে ডালনা পেরিয়ে যাচ্ছি। তো চলো তোমাদের এখন যেখানে আছি সেখানে গিয়ে তোমাদের সঙ্গে কথা বলছি। ওই শোনা। তো বন্ধুরা দেখো বাস অটো সব জার্নি করে এখন শেষে যাচ্ছি নিজের জায়গায়। তো ফাইনালি চলে এলাম আমার বাড়িতে। তো অনেক দিন ধরে আসবো আসবো বলেছি, তাই জন্য আসা হয়নি। তো আজকে একটু ইচ্ছা করলো বাড়ি যাই, কেননা অনেকদিন ইচ্ছা ছিল। আর আমাদের এখানে আজকে যেহেতু রামনবমী, তো আমাদের এখানে যেহেতু রামনবমী বেরোয়, মানে প্রত্যেক ইয়েতেই বেরোয়, প্রত্যেক বছরই বেরোয়, কিন্তু আমি কোনো বছর আসি না। তো এখন আমার ছেলে হয়েছে, তো ছেলে বড় হয়ে গেছে, তখন বলছে যে মা রামনবমী দেখতে যাবো, তুমি এতবার ধরে যখন বলছো এখানে, আমাদের এখানে খুব বড় করে রামনবমী বেরোয়। কাশীপুর থেকে না হ্যাঁ হ্যাঁ কাশীপুর থেকে ডাইরেক্ট বেরোয় ডালনা পর্যন্ত গিয়ে ওটা ঘুরে যায়। তো সেটা দেখার জন্য অনেকদিন ধরে ব্যাকুল হয়েছিলাম যে আসবো দেখবো, তার জন্য চলে এলাম আমার বাড়িতে। ভালোই ভালো লাগছে। আর বুবাই গেছে ও দিদির সাথে খেলতে একটু, মানে আমার একটা খুড়তুতো বোনের মেয়ের সাথে খেলতে গেছে একটু বাইরে। তো বসা এখন একটু বসে আছি, একটু চাটা খেয়ে নিই, তারপর একটু যাবো ছাদে ঘুরতে। তো চলো বন্ধু চাটা খেয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে আরেকটু পর ফিরে এসে কথা বলছি।
তো বন্ধুরা রামনবমী দেখতে এসেছে, তো এখানে শুরু হয়ে গেছে অলরেডি রামনবমীর যে প্রসেশনটা হয় সেটা শুরু হয়ে গেছে। তোমরা দেখতে থাকো, যেটুকুনি ক্লিপিং তুলতে পারি তোমার সঙ্গে শেয়ার করছি, তোমরা দেখতে থেকো। তো বন্ধুরা একটু আগে বাড়িতে এসে ঢুকলাম, বাড়িতে এইমাত্র একটু আসলাম, তো একটু আগে আসলাম। আর রাস্তায় যে জ্যাম হয়েছে, প্রচণ্ড জ্যাম। প্রথমেই বলেছিলাম যে আমাদের বাড়ি ওখানে গেছিলাম আমি রামনবমী দেখার জন্য, প্রায় অনেক দিন পর গেলাম, অনেক দিন পর গেলাম রামনবমী দেখার জন্য। তো দেখলাম, দেখে চলে আসলাম। আর শেষ হয়নি তার আগে আমি চলে আসলাম। লাস্টে যে যতটুকুন দেখলাম ততটুকুন দেখেই চলে আসলাম, কারণ প্রচণ্ড ভিড় হয়ে যায় আর ওখান থেকে অটো যাচ্ছে না। তো আমি ডানলপে কিছুটা আগে এসে আমি ইয়ে ধরলাম, ওই টোটো ধরলাম, অটো বন্ধ যেহেতু টোটো ধরে এসে আমি ডানলপ পর্যন্ত নামলাম। ওখান থেকে আবার তাড়াহুড়ো করে বাড়িতে আসা, কারণ বাড়িতে আমি দেখে গেছিলাম মা বর ছিলই, তো তাড়াতাড়ি বাড়ি আসার চেষ্টা করেছিলাম। চলে এসেছি। এবার বাড়িতে এসে মুখ ফ্রেশ হয়ে মুখ হাত পা ধুয়ে কিছু খেলাম, খেয়ে দিয়ে রাত্রি রান্না নিয়ে করবো। রাত্রি রান্না মা বললেন যে কিছু খাবেন না, কেন আমি মাকে খাবার অলরেডি এনে দিয়েছিলাম, বাইরে যখন গেছিলাম মাকে খাবার এনে দিয়েছিলাম, মা বললো খাবে না, ওইটা খেয়ে নিয়েছে, আমি করে দিয়েছি, চাউমিন এনেছিলাম তো মা সেটাই খেয়েছে। আর রাত্রিবেলা আমিও খাবো না, তো বুবাইয়ের বাবার জন্য পরোটা করে দেবো, পরোটা আলু করে ব্যাস সেটাই করবো, সেটাই খাবে। তো চলো আজকে ভিডিওটা এতটা পর্যন্ত রাখলাম, নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসবো। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে দেখো, লাইক কমেন্ট শেয়ার করো, আমার চ্যানেল তোমরা একটু সাবস্ক্রাইব করে দিও। টাটা, নেক্সট ভিডিওতে আসছি।